হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন বুঝি আটটা চব্বিশ বাজে না বাবু? এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। উঠে পড়েছি অনেকক্ষণ। এই যে বরমশাই খাচ্ছে চা বিস্কিট আর সব কিছু, ও নাস্তা খাবে না, যাই হোক আমারও করতে হবে না, বেঁচে গেলাম। যাই হোক এটা খাবে আর নাস্তা একটু প্যাক করে দেবো। আর এই যে ভাত দিয়ে দিয়েছি, পাখাটা চালাতে হবে জানো বাবু, তরকারিটা আনবো ঠান্ডা করতে। চালাবো আনবে তো, ঠান্ডা করে ওই পাখাটা চালাতে দেবে তো।
টানো জলদি।
আর এই যে গামছায় গোসল করেছিল, এই গামছায় গোসল করেছিল বলি, গোসল করেছিল, সেই গামছা ভিজে পড়ে আছে, এটা এতে দিতে হবে, শুকাতে দিতে হবে। খুব ভালো হাওয়া চালাচ্ছে, শুকিয়ে যাবে আলহামদুলিল্লাহ। আজকে এইখানে না মেলা রয়েছে, মেলাতে বরকে বলছি নিয়ে যাবে তো বাবু আমাকে, বর আপাতত বলেছে হ্যাঁ নিয়ে যাবে। এবারে কি হবে, আগে থেকে কি হবে জানি না। চলুন যাই, কি রান্না করেছি দেখিয়ে দিই আপনাদেরকে। কুকারের শিশি কম আছে, বিসমিল্লাহ। প্রেসার কুকারে ডিম ভেজে ডিম আলু রান্না করেছি, এটা খুব ভালো লাগে আমার। গোটা গোটা ডিমও ভালো লাগে, এইটাও ভালো লাগে, কেন জানি না। নিয়ে নি তরকারিটা। ভাত তো হয়েই গেছে। এই যে বড় হাঁড়িতে এখন ভাত চাপাচ্ছি, বড় হাঁড়িতে ভাত চাপালে না ভাতটা পুরো খেলিয়ে হয়। একদম অল্প তরকারি রান্না করেছি। কালকে যে লোক খাওয়ালাম না দুটো, যাই হোক আলহামদুলিল্লাহ যে যা যা তরকারি রান্না করেছিলাম, ভাত করেছিলাম, সব উঠে গেছে। আর কি বলুন তো, লোককে দেখানো যায় বলুন? খাও খাওয়ানোর পরে ক্যামেরা ট্যামেরা ধরা যায় না, আমার যেন কি খারাপ লাগে মুখের সামনে ওরকম করে ক্যামেরা ধরা, আমার খুব খারাপ লাগে। আমি বলি হয়ে যাক তারপরে তার কথা, তাই না বলে? এইটাই। সবাই খাওয়া দাওয়ার তারিফও করেছে খুব, সবাই ভালো খুব খাইয়েছে, পয়সা কড়িও ধরে দিয়ে দিয়েছি। আর কি নারকেল নাড়ু দিয়ে দেবো। হ্যাঁ বাবু, নারকেল নাড়ু দিয়ে দেবো কি গো, দিয়ে দে, ঠিক আছে চলুন ওকে নারকেল নাড়ু দিয়ে দিই।
হুম,
দুটো তিনটে একটু এতে আছে। ও বাবু কিছু ফল নিয়ে যাও না বাবু, ও বাবু ফল টল নিয়ে যাও।
ভালো লাগবে না।
ফল খাবে না? আমিও খাবো না, টিফিন আনতে হবে তো। আমিও খাবো না, কথাটা যেমন মাথায় থাকে। রাত্রে ফল খায় নাকি মানুষ? রাত্রে খাবো রাত্রে খাবো, পাগল কোথাকার। প্রত্যেক দিন এসে এসে বলবে রাত্রে খাবো রাত্রে খাবো, রাত্রে আমার মাথা থেকে বেরিয়ে যাবে আর নিজেরও খাওয়া হবে না। যা পারে তুমি করো, আমি কিচ্ছু বলবো না তোমায়। তো বন্ধুরা এই যে টিফিনটা ওর প্যাক করে নিচ্ছি, দেখুন ঠান্ডাও হয়ে গেছে, তাই জন্য আরোই আমার বর বলছে ভাতটা অনেক বেশি দিয়ে দিচ্ছ, কিন্তু এটা তো ছোটো টিফিন বলেন সেটার থেকে এইটাই। আর আমার মাকে সব আমি টিফিনগুলো দিয়ে দিয়েছি, টিফিন বলে এই এইরকম কন্টেনারগুলো মা তো তিনটে পাঠিয়েছিল, তিনটের মধ্যে দুটো দিয়ে দিয়েছি, এই একটা আমার কাছে রেখে দিয়েছি ছোটোটা, আর দুটোই আমিও খাবার টাবার দিয়ে পাঠিয়েছি। আর কি বলুন তো, ওগুলো আমার খুব খারাপ লাগে, কি বাপের বাড়িতে দিয়ে পাঠাচ্ছি না পাঠাচ্ছি, ওগুলো ক্যামেরা বন্দি করা সত্যি বলছি ভীষণ খারাপ লাগে। মায়েরা যেগুলো দিল সেগুলো খুশি মনে দেখালাম ঠিক আছে, কিন্তু আমি আমি চাই না কোনো জিনিসটাই না আমি শো অফ করতে, সেটা আমার মাকে দেয়া বলো, আমি যে কোনো মানুষকে কোনো জিনিসটা দিলে না একটু লুকিয়েই দিই, তো আমার খুব ভালো লাগে ওইটা, মানুষকে দেখিয়ে আমার ভালো লাগে না দেখানো জিনিসটা, এটাই বন্ধুরা। তো দেখুন টিফিন আরে সব প্যাক করা হয়ে গেছে আমার বরের, আমার বড় দিকে রেডি হচ্ছে, ও খেয়ে টিয়ে সব নিয়েছে। আমাকে বলছে আর কিছু দিও না, ওকে বলছি ফল টল নিয়ে যাও, কিছুতেই নিয়ে যেতে চাইছে না জানেন, ঝামেলা করে, ভীষণ ঝামেলা করে পরিমাণে। ফল মোটে খেতে চাইবে না টিফিনে, যে বাবা দুপুরবেলা একটু খেয়ে নেবো, ও খাবে না, ও এসে রাত্রেবেলা ফলটা খাবে। রাত্রেবেলা তো ক্ষতি করে বলেন, কিন্তু রাত্রেবেলায় খাবে। এই তো দেখেন ও ব্যাগটা নিয়ে যাচ্ছে, এবারে গেট অবধি ওকে ছেড়ে দিয়ে এসি। চলুন আমিও যাই, আপনারাও আমার সাথে চলুন, গিয়ে দেখা করুন।
রুমালটা নিয়ে আসোনি তুমি, কথাটা বোঝার চেষ্টা করো।
কি কি ওরে বাবা, কিছু নিয়ে আসেনি ঘরে আমি।
ও নিয়ে এসছো? চলো, আল্লাহ হাফেজ, সাবধানে থেকো। চলো। এই দেখো কি করেছে ইঁদুরটা।
তো তোমার খানদান তুমি বুঝো, আমি জানি না।
আমি পারবো না এগুলো সাফ করতে, আমি বলে দিলাম।
তোমার খানদান তুমি বুঝো।
আমার খানদান মানে কি, রেগিও না, আমি বারবার ধরে বলে দিলাম, সাবধানে যেও, বিসমিল্লা বলো, গিয়েই ফোন করো। আর এই যে এই নিয়ে এক হয়েছে, প্রত্যেক দিন এসে এখানটা শুয়ে থাকে। যাই হোক আমাদেরকে পাহারা দেয়। চলুন বন্ধুরা, এখানটায় ঝাড়ু দিতে হবে। ইঁদুরটা কি অবস্থা করেছে দেখেছেন? এখানটা প্রত্যেক দিন ধুয়ে দিই, তাও নোংরা হয়ে যায়। দেখ কে করবে এত। বিসমিল্লাহ, মুখ হাত ধুই কিছু খাওয়া দাওয়া করি, আর তার আগে চলুন গ্লাসে জল নিই, জলটা খাই, ভালো লাগে না, ফোনটায় চার্জ দিতে হবে, জলটা নিয়ে খেয়ে নিই।
তো বন্ধুরা দুপুরবেলা দেখেন আজকে অনেকটা লেট হয়ে গেছে ভাবির সঙ্গে কথা বলতে বলতে ফোনেতে। যাই হোক, প্রত্যেক দিনই তো টাইম মতো সব কিছু করি, একদিন তো উল্টো পাল্টা টাইম হতেই পারে, তাই না বলেন? কিন্তু নামাজ পড়াটা কাজা করি না, ভাববেন নি যে নামাজ পড়া কাজা করে দিয়েছি। তাড়াহুড়ো করে ঘর মুছে, ঘর স্ল্যাব আরে সব কিছু মুছে মাছে তারপরে আমি নামাজ পড়তে বসেছি। এই যে দেখেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে গ্যাসটা কত সুন্দর মোছা হয়ে গেল না, দেখতেই কত ভালো লাগছে বলুন। সব কিছু টাইম মতন আমার না প্রত্যেক দিনই হয়। আমাকে যখন ভাবি ফোন করে তো আমার সঙ্গে ভাবির সঙ্গে টাইম মানে কথা বলতে খুব ভালো লাগে একটু, তাই জন্য সেই টাইমটা দেরি হয়ে যায়। ভাবি বলে রেখে দাও না হয় তোমার দেরি হয়ে যাচ্ছে, তুমি ফ্রি টাইমে ফোন করো। আমি বলি ফ্রি টাইম তো ওই হবেই না, তবুও তুমি একটু ফোন করো বলে কথাবার্তা দুজনের হয়, তাই না বলেন? সারাদিন তো না হয় ক্যামেরা এগুলো নিয়েই তো ব্যস্ত পড়ে আছি, আর কোথায়। তো যাই হোক, গ্যাস ট্যাস মুছে স্ল্যাবটাও দেখুন, এই স্ল্যাবটি হলে বেসিনটা পরিষ্কার করে নিয়েছি। আর ন্যাকড়াটা ভালোভাবে ধুয়ে নিলাম, সার্ফ জল থেকে কালকে ধোবো, আজকে আর ধোয়া হলো না, তাই জন্য এটাই। তো বন্ধুরা আর এই যে দেখুন ন্যাকড়াটা এবারে মেলে দিচ্ছি। রোদ্দুর দেখেছেন চলে যাওয়ার পথেই হয়েছে। এগুলোই না বেশি এই দিকটায় রোদ্দুর পড়ে না, একদম অল্প রোদ্দুর পড়ে। এই গরমে যখন এই বাড়িতে আমরা থাকবো তো বেশ আরামই হবে জানেন, সেই গরমটা আর আমি মানে ভোগ করবো না, এরকম অবস্থা। আর এই যে বালতিটা নিয়ে যে চলে গেলাম দেখলেন তো, আমি নিতে গেলাম জল বাথরুম থেকে, কেন ঘর মুছবো তো তাই জন্য। এই যে ন্যাকড়াটাও লাঠিটাও ডুবিয়ে নিয়ে এবারে ঘর আরে সব মুছে দিচ্ছি, বেডরুম আর সব। এত বড় ঘর তো অনেক কিছু যদি আমি স্ট্যান্ডপত্র রাখতাম তো দেখতেন, দেখতে কত ভালো লাগতো। একদম এত বড় ঘরে পুরো ফাঁকা ফাঁকা, তো আপনাদেরও খারাপ লাগে দেখতে বুঝি হতে পারে। তো যাই হোক, নিজের বাড়ি হলে তখন একটা একটা করে সব করা যাবে। হেন ভাড়ার বাড়িতে তো সাহস করে কিছু জিনিস কিনতে পারছি না জানেন, আজকে এখানে কালকে ওখানে, বলা তো যায় না কখন কোথায় যাই, তাই না বলুন? ফের টেনে টেনে নিয়ে যাও, ফের কোন বাড়ি কখন ভাড়া নেবো, ছোটো হবে কি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সাতটা বাজে, চলে আসলাম আপনাদের সামনে। আলু পেঁয়াজ কিচ্ছু নেই, চলুন যাই আলু পেঁয়াজ কিনে আনি। আর এই যে নামাজ টামাজ পড়ে শুয়েছিলাম, হালকা হালকা বৃষ্টি হচ্ছে তো তাই জন্য। কালকে শোবারাত রয়েছে, রোজা রাখতে হবে। ওর যদি ছুটি থাকে ও রোজা করবে বললো, আমি তো রোজা করবোই, তাই জন্য ইফতারে ভালো মন্দ তো কিছু খেতে হবে। মাংস টাংস দিয়ে বেশি ভালো করে খাওয়া দাওয়া করবো, ভাতটা, বুঝছেন? এটাই। আলুটা শেষ হয়ে গেছে, ওকে নিয়ে আসার কথা বললে ও নিয়ে চলে আসবে, কি বলুন তো, অনেকটা লেট হয়ে যাবে রান্না করতে। ফ্রিজ দিয়ে মাংস বার করে রেখেছি, ভাত দুবেলার আছে করা, আর মেলা হচ্ছে এখানে পাশে বুঝি,
মেলা বরকে বলেছি মেলায় নিয়ে যাবে তো, বর বলেছে হ্যাঁ নিয়ে যাবো। এবারে ও যদি এসে ওকে বলি যে আলু টালু নিয়ে আসবে, এসলে অত রাত্রে রান্না টান্না করবো, খাবো কখন, শুবো কখন, ইফতারে উঠবো কখন, ঝামেলা আছে। চলুন যাই, নিচে যাই। পয়সা বার করলাম একটা পঞ্চাশ টাকার নোট। নিচে যাই, নিচে যে আলু পেঁয়াজ নিয়ে এসে। আমার এই নখটায় কি হয়েছে বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন কি? দেখতে পাচ্ছেন না, ক্যামেরা ঠিকঠাক ফুটেজ নিতে পারছে না। এই আঙুলটা পুরো ফুলে গেছে, নখ কেটেছি তো, পাশ দিয়ে নখখুনি বেরিয়েছে, কি যন্ত্রণা হচ্ছে। আজকে দুপুরবেলা এটা নিয়ে কি কান্না কাঁদছিলাম, কি করবো বলেন, অটোমেটিক চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে। মুখটা দেখি, মুখ এখনো মুখ হাত ধোয়া হয়নি কিচ্ছু না। চলুন যাই, বাইরে লাইটটা জ্বালায়, ঘরেরটা অফ করি, এত লাইট জ্বালিয়ে লাভ নেই। চলুন বোরখাটা পরে নেবো, চলো।
ले ले
চোদ্দ দাও বাবু, এক কিলো দাও তো। তিরিশ।
ले, छोटा मत दे, बड़ा देना, बड़ा देना, बड़ा देना, वहां से देना, वहां से।
একটা চুপড়ি দাও এদিকে, পেঁয়াজ তুলি।
कितना हुआ बाबू, कितना हुआ? ले
आधा किलो बोला लहसुन दे दो। चौबीस चौदह।
अब प्याज।
ধন্যবাদ। দহি আছে? দেন একটা। হ্যাঁ হ্যাঁ, দশের দেবে না? মিট মশলা আছে? দেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরো তো, পনেরো, এই পাঁচ টাকার আছে তো? হ্যাঁ ওটাই, সানরাইজের। হ্যাঁ শোন।
তো বন্ধুরা দেখুন, এগুলো বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আর বেগুনিটা কাটলাম, বেগুন আরে কাটলাম, আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না। ওই যে আব্বা যেদিনে আসছিল না, বেগুন একটা নিয়ে আসছিল, বেগুনটা হাফ কেটে ভেজেছিলাম আর হাফটা দেখুন পড়েই রয়েছে। ওটাতে জন্য পাতলা পাতলা করে বেগুনটা না ভেজে বলি বেগুনি আকারে ভেজে নিই। এত বেকার হয়েছে না বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি কি বলবো, মানে পুরো বিতি বিচ্ছিরি হয়েছে। এটা কেন হলো আল্লাহ জানে, কি সমস্যা হলো আমার সঙ্গে, আম কেন এমন হয়ে যাচ্ছে রান্না বান্না আল্লাহ জানে। আগে কত পারফেক্ট বেগুনি আরে করতাম বলো, এখন কেন এমন হয়ে গেছে কি জানি। বুঝি বেগুনটা অনেক দিন ধরে ফ্রিজে পড়েছিল তো সেটার জন্য।
না, ওই কারণে না, তোমার আনফোকাস কারণে।
বাদ দাও ওইসব কথা। তো যাই হোক বন্ধুরা, হয়ে গেছে দেখুন বেগুনিটা। এটা অনেক দিন ধরে ফ্রিজে পড়েছিল না বেগুনি, বেগুনটা, তাই জন্যই বুঝি এরকম হয়ে গেছে, বুঝছেন?
হুম হুম হুম
এটাই হচ্ছে ব্যাপার। আমার বরের কথা একটু আপনারা ইগনোর করবেন। তো বন্ধুরা, আমি যে মেলায় গিয়েছিলাম, মেলার ব্লগগুলো যদি আপনাদেরকে এই ব্লগে দিয়ে দিই তো অনেক ব্লগ হয়ে যাবে, আপনাদের দেখতে বোর লাগবে।
হুম হুম।
মেলা মেলায় যেহেতু অনেক কিছু কেনাকাটা আরে হয়েছে, তো আপনাদেরকে না হয় অন্য ব্লগ একটা দিয়ে দেবো মেলার, আপনারা সেটাই ভালোভাবে এনজয় করবেন। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এইখানেই আমি শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দোয়ায় আমার কথা মনে রাখবেন। আর আপনাদের কাছে একটা সকল মেয়ে কিংবা ছেলেরা যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, বেশি বেশি করে নামাজ পড়ুন আর হেফাজতের সঙ্গে চলুন, বেশি বেশি করে নামাজ পড়ুন, প্লিজ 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 পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। নামাজের থেকে বড় জিনিস বন্ধুরা বিশ্বাস করেন কিচ্ছু নেই এই দুনিয়ায়। এই দুনিয়ায় আমাদের সাথে কিচ্ছু যাবে না, ঘর সংসার, বর, দেখুন বরের বরের স্বার্থ জান্নাত পর্যন্ত, কিন্তু আদারওয়াইজ আর কিচ্ছু যাবে না বন্ধুরা, ওই নামাজটাই যাবে আমাদের সাথে। তাই জন্য বেশি বেশি করে ইবাদত করার চেষ্টা করুন। কালকে শবে বরাত বলে এটা আমি বলছি না, শবে বরাতটা একটা জাস্ট একটা ইয়ে আছে আমাদের পরব, শবে বরাতেই নামাজ পড়বো, সারা বছর নামাজ পড়বো না, এটার কোনো মানে দাঁড়ায় না। এক একটা মানুষ আছে সারা বছর নামাজ পড়ে না, শবে বরাতে সারা রাত ধরে নামাজ পড়ে। আল্লাহ জানে তাদের ইবাদতটা কতটা আল্লাহ কবুল করবে। আল্লাহ যেমন সবার ইবাদত কবুল করে, আপনারা প্লিজ বলে দিন আমিন। আর প্লিজ আপনাদের সকলের কাছে একটাই হাম্বল রিকোয়েস্ট, যে এই যে মুসলমান মেয়েগুলো ব্লগ করছেন, আমরা আমি তো সবাইকে দেখি, প্লিজ একটু আপনারা প্লিজ প্লিজ একটু অন্তত নামাজ পড়া এগুলো নিয়ে একটু হলেও কথা বলুন।
দেখেন, আমাদের নামাজ পড়া নিয়ে, ইসলাম ধর্ম নিয়ে অনেক কিছু হচ্ছে। আমি এইটাই আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই, তোমরা সকলে, আমি তোমাদেরকে দিদি বলি, তোমরা আমার থেকে অনেক বড়, তোমরা সকলে একটু নামাজ অন্তত পড়ো আর নামাজ পড়াটা অন্তত দেখাও, যাতে না কেউ আমাদের ওপর আঙুল তুলে বলতে পারে, কিছু না বলতে পারে। আমি জানি আমার মতন তোমাদেরকেও অনেক কিছু প্রশ্নর মুখোমুখি হতে চাই। আমি চাই না কেউ কিছু বলতে পারুক, এটাই আর কিছু।